মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া আনিবাই। খাজা বাবার প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই। পিরিতি শিখায়া কই গেল লুকায়া, পিরিতি শিখায়া কই গেল লুকায়া, তোমার সনে দেখা শোনা নাই। ওরে জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়া মায়া নাই, জানি দয়ালের দয়া মায়া নাই। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া আনিবাই। জোরে কন্যা আল্লাহু আকবার। আর মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। সেখান থেকে চলে গেল বাগদাদ শরীফে। কথা বুঝিন না মা? বাগদাদ শরীফে যাওয়ার সঙ্গে সঙ্গে গিয়ে দেখতেছেন আসর নামাজের টাইমে খানকা শরীফের ভিতরে হাজার হাজার ভক্ত মুরিদের সঙ্গে হুজুর গাউসে পাক নসিহত করতেছে, তরিকতের তালিম দিতেছে, তরিকতের তালিম দিতেছে, তরিকতের তালিম দিতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই তালিমের মধ্যে তিনি ইশারা দিলেন, এই দিক দিয়ে আইসা বসো, এই মাইনুদ্দিন এই দিক দিয়ে আইসা বসো। আসছে, আইসা বসে রয়েছে। এবার তালিম যখন শেষ হয়ে গেল, তিনি কি করছেন, সুন্দর করে সবাইকে একটু একটু নিরাপদে তাদেরকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে বলতেছে মাগরিব নামাজ পড়তে হবে, সবাই তৈরি হয়ে নাও, হাজত শেষ করে নাও। সকলকে ছেড়ে দিয়েছে। এবার সকলে কি করছে, মাগরিবের জন্য চলে গেল। এবার হুজুর গাউসে পাক খাজা গরিবে নওয়াজের দিকে তাকাইয়া হুজুর খাজা গরিবে নওয়াজ ডাক দিলেন, বাবা মাইনুদ্দিন তুমি আমার কাছে আসো। এবার তিনি আসলেন। আসার পরে বলতেছে, বাবা কি ব্যাপার, কি ব্যাপার, খাজা উসমান হারুনের কাছে বুঝি আর থাকা গেল না, পাক ভারতে যাওয়ার জন্য বুঝি আব্দুল কাদের জিলানী গাউসে পাকের দরবারে তোমার আসতে হলো। আর জোরে বলুন সুবহানাল্লাহ।
তখন খাজা গারিবের নওয়াজ বলে, মামা, তারা তো মামা ভাগিনা, তারা কি মামা ভাগিনা? বলতেছে, মামা আমি তো উসমান হারুনের সঙ্গে এই বিষয়টা তো আমরা মুরাকাবার মাধ্যমে রাসূলুল্লাহর সঙ্গে দয়াল নবীজির সঙ্গে জিয়ারতে ছিলাম, এই কথাটা তো নবীজি বল নবীজি বলছেন এবং আমরা শুনছি, আমরা আমল করতে এখানে আসছি। আপনি শুধু বইলা দেন, এই কথাটা আপনি কেমনে জানলেন? আপনি বলে দেন এই কথাটা। হুজুর গাউসে পাক বলতেছে, হে মাইনুদ্দিন, তোমরা যখন আমার নবীর সঙ্গে দিদারে ছিলা তখন আমি আব্দুল কাদের জিলানীও আমার নবীর সঙ্গে দিদারে ছিলাম। বলেন না সুবহানাল্লাহ, আর জোরে কোন আল্লাহু আকবার। মহাব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমরা কেমন দরবারে আসছি, এই দরবারের সঙ্গে বেয়াদবি করা যাবে না, কারণ এটা সরাসরি আমার নবীজির পছন্দের দরবার, ঠিক কিনা?